আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চিকেন বিরিয়ানি। আজকে আমি সহজ উপায়ে চিকেন বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। যারা একেবারে নতুন তাদের কাছে তো রেসিপিটা খুবই সহজ হবে। তাহলে চলুন দেখি কিভাবে এই চিকেন বিরিয়ানিটা রান্না করতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের এই রেসিপির জন্য এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ চিকেন। আর চিকেনগুলো আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আপনি চাইলে আরও বড় টুকরো করে নিতে পারবেন অথবা আরও ছোট করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। আর এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কেজির মতো আলু। মোট কথা চারটা আলু আমি কিউব করে বড় বড় করে কেটে নিয়েছি। আর বিরিয়ানির ভিতরে যদি কয়েকটা আলু দেওয়া হয় বিরিয়ানি খেতে কিন্তু খুবই মজার হয়। অনেকে কিন্তু বিরিয়ানির ভিতরে আলু অনেক পছন্দ করেন, যারা পছন্দ করেন না তারা কিন্তু আলু বাদ দিতে পারেন। আর এখন চুলায় একটা প্যান বসিয়ে এখানে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আজকের বিরিয়ানি রান্না করব আমি সরিষার তেলে। তেল যখন হালকা কিছু গরম হয়ে এসেছে তখনই এর মধ্যে দিয়ে দিলাম আমি আগ থেকে কেটে রাখা আলুগুলো। আলু দেওয়ার পর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে ভালো করে এখন আলুগুলো চার থেকে পাঁচ মিনিটের মতো চুলা আঁচটা মিডিয়ামতে রেখে ভেজে নিব। অবশ্যই বিরিয়ানি রান্না করার আগে আলুগুলো এভাবে ভেজে নিতে হবে। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো আলুগুলো ভেজে নিয়েছি। আলু কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে। এখন আলুগুলো উঠিয়ে নিতে হবে তেলটা ছেঁকে। সবগুলো আলু আমি তেলটা ছেঁকে উঠিয়ে নিয়েছি। এখন একই তেলে দিয়ে দেব কিছু গোটা মশলা। এখন অ্যাড করে দিলাম আমি গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন ভালো করে নেড়েচেড়ে একটু বাদামি কালার করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এখন একটু নেড়েচেড়ে ভালো করে তেলের সঙ্গে এক মিনিটের মতো আদা রসুন বাটাগুলো একটু ভেজে নিব, এতে করে কাঁচা গন্ধ আর আসবে না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন অ্যাড করে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ জয়ফল জয়ত্রী বাটা। এখানে নিয়েছি আমি সামান্য পরিমাণে একটু জয়ফল, একটু জয়ত্রী আর নিয়েছি দশ বারোটার মতো এলাচ, একসঙ্গে বেটে অ্যাড করে দিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। আমি কিন্তু চীনা বাদাম নিয়েছি, আপনার চাইলে কাজু বাদাম অথবা কাঠবাদামও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে চার থেকে পাঁচটা কাঁচামরিচ বেটে নিয়েছি।
আপনার চাইলে এখানে লাল মরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি কাঁচামরিচটা দিয়েছি, এতে করে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু পানি মশলাগুলো ভালো করে কষানোর জন্য। আমি কিন্তু এই রান্নাতে সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়ো অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, এতে করে কালারটাও সুন্দর আসবে আর একটু ঝাল ঝাল লাগবে। এখন ভালো করে কিন্তু মশলাগুলো কষাতে হবে। কিছুক্ষণ কষানোর পর এখন অ্যাড করে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর অ্যাড করে দিচ্ছি এখানে চার টেবিল চামচ পরিমাণ টক দই। আমি দইটা আগ থেকে ফেটিয়ে তারপর অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো কষাতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। আমি রাঁধুনি বিরিয়ানির মশলাটা অ্যাড করছি, আপনার চাইলে যে কোনো ব্র্যান্ডের মশলাই অ্যাড করতে পারবেন। মশলা কষানো যত ভালো হবে বিরিয়ানিটা কিন্তু খেতে ততটাই মজার হবে। তবে খেয়াল রাখতে হবে মশলা যাতে পোড়া না লেগে যায়। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব চিকেনগুলো। আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে চিকেনগুলো মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামেতে রাখবো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা ডেকে রান্না করে নিব যতক্ষণ না চিকেনটা হয়ে আসছে। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। বিশ মিনিটের মতো চিকেনগুলো রান্না করে নিয়েছি। চিকেন কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি একটা চামচের মতো কেওড়া জল। এতে করে সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। যদি হাতের কাছে থাকে অবশ্যই অ্যাড করে দিবেন। চিকেন কিন্তু হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগ থেকে যে আলুগুলো আমি তেলে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো আমি চিকেনের সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখন অ্যাড করে দিচ্ছি আমি পোলাওর চাল। আজকের পোলাও রান্না করছি আমি এক কেজি চালের, আর চিকেনও নিয়েছি এক কেজি। আপনার চাইলে এখানে চিকেনের পরিমাণ আরও বেশি দিতে পারবেন অথবা চিকেনের পরিমাণ আরও কমও দিতে পারবেন। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখন ভালো করে নেড়েচেড়ে তিন থেকে চার মিনিটের মতো চুলা আঁচটা মিডিয়ামেতে রেখে এগুলো একটু ভেজে নেব। চার পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব আমি দুধ এবং পানি। আমি হাফ কেজি দুধ দিয়ে দিলাম আর এক কেজি পানি দিয়ে দিব। এক কেজি চালের জন্য আমি দুধ আর পানি মিলিয়ে দেড় কেজি অ্যাড করব।
হাফ কেজি দুধ নিয়েছি আর এক কেজি পানি নিয়েছি। অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে, এখানে ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। দুধ এবং পানি আমি আগ থেকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। একটা প্যাকেটের অর্ধেক বিরিয়ানির মশলা আমি অ্যাড করেছি, আর অর্ধেক কিন্তু রয়ে গেছে। পুরাটা অ্যাড করিনি এই কারণে, কারণ এখানে কিন্তু আমি একটু জয়ফল আর জয়ত্রী বেটে অ্যাড করেছিলাম, তার জন্য পুরা মশলা অ্যাড করিনি। যদি বেটে অ্যাড না করেন তাহলে কিন্তু পুরা মশলাই দিতে হবে, এক কেজির জন্য এক প্যাকেট দিতে হবে। জলটা দেওয়ার পর আমি পাঁচ মিনিট চুলা আঁচটা বাড়িয়ে জাল করে নিয়েছি। এর মধ্যে কিন্তু জলটা টেনে গেছে। এখন ঢাকনাটা উঠিয়ে আমি হাতাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চুলা আঁচটা মিডিয়াম রেখে জাল করে নিব আরও দশ মিনিটের মতো। তার আগে এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো কিছু কিশমিশ, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু কেওড়া জল। এতে করে সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। এখন ঢাকনাটা রেখে রান্না করে নিচ্ছি দশ মিনিটের মতো। আরও দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি, বিরিয়ানি কিন্তু হয়ে গেছে। ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি আবার একটু নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরা হয়েছে। এই বিরিয়ানিটা রান্না করা কিন্তু খুবই সহজ আর খেতে অসম্ভব মজার হয়। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই ঘি দেওয়ার কারণে বিরিয়ানি থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতে অনেক মজার হবে। ঘি দিয়ে খুব ভালো করে আমি আলতোভাবে মিশিয়ে নিলাম। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আর এরকম বিরিয়ানি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।